নতুন বাংলাদেশ গঠনে নেতৃত্ব দেয়া তরুণদের পাশে থাকতে যুক্তরাষ্ট্রের জনগণের প্রতি আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে কথা বলেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানের মাস্টার মাইন্ড উল্লেখ করে মাহফুজ সহ তিনজনকে স্টেজে ডেকে পরিচয় করিয়ে দেন ডক্টর ইউনূস। মেহেদী হাসানের রিপোর্ট।
Popular demand.
Clinton global ইনিশিয়েটিভের অনুষ্ঠানে দেয়া বক্তব্যের শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্মরণ করেন যুক্তরাষ্ট্রে তার গ্রামীণ ব্যাংকের কার্যক্রম নিয়ে। বলেন, বিল ক্লিন্টন আরকানসাসের গভর্নর থাকার সময়ই বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের কার্যক্রম সম্পর্কে অবগত হন এবং যুক্তরাষ্ট্রেও গ্রামীণ ব্যাংক চালু করার উদ্যোগ নেন।
One of the points he made in the speech, if I'm elected president, I will have Grameen program in every inner city of the United States. You thought people would be happy? Next day he got a coverage saying that he's a crazy guy. He brings someone from Bangladesh to tell the Americans what to do.
এরপর তিনি বাংলাদেশের সম্প্রতি ঘটে যাওয়া বিপ্লবের বর্ণনা দেন। বলেন, দেশের সব মানুষ যখন হতাশ, ঠিক তখনই দেশের তরুণরা একত্রিত হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে। এই তারুণ্যের পাশে থাকতে মার্কিন জনগণের প্রতি আহ্বান জানান তিনি।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
I didn't realize what will happen in Bangladesh. Suddenly, all the young people of Bangladesh got together and said, enough is enough. We are not going to tolerate it anymore. And they didn't. They sacrificed themselves in front of the bullets fired by Bangladeshi government and sacrificed their lives.
Mahfuz Alam সহ তিনজনকে মঞ্চে ডেকে আন্দোলনে তাদের ভূমিকার কথা তুলে ধরেন।
They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not giving up. And is there no necessity to
Mehedi Hasan, Ekushey television, Dhaka.